ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কিকে গাছে উঠিয়ে মই কেড়ে নিয়েছে আমেরিকা। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের ইশারায় রাশিয়ার বিরুদ্ধে তুমুল যুদ্ধে জড়িয়েছিল ইউক্রেন। অন্যদিকে ট্রাম্প এসে জেলেনস্কিকে যুদ্ধের ময়দানে একা রেখে সরে গিয়েছে। সম্প্রতি ট্রাম্প জানিয়েছেন আমেরিকা আর ইউক্রেনকে সামরিক সহায়তা দেবে না। অন্যদিকে ব্রিটেনের নেতৃত্বে ইউক্রেনের পাশে এসে দাঁড়িয়েছে ইউরোপীয় ইউনিয়ন। তবে মার্কিন সহায়তা ছাড়া রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন যুদ্ধ করে যে টিকতে পারবে না সেটা নিশ্চিতভাবে বলা যায়। তাহলে ঠিক কি ঘটতে যাচ্ছে ইউক্রেনের ভাগ্যে? যুক্তরাষ্ট্র থেকে কোন সব অস্ত্র এবং সামরিক সহায়তা পেত ইউক্রেন, সে সবকিছুর বিশ্লেষণ থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট vladimir zelensky বাক বিতণ্ডার পরেই ধারণা করা হচ্ছিল বড় ধরনের নিষেধাজ্ঞা আসতে যাচ্ছে ইউক্রেনের উপর। কিন্তু এত দ্রুতই যে ডোনাল্ড ট্রাম্প এরকম গুরুতর সিদ্ধান্ত নেবেন সেটা হয়তো অনেকেই ধারণা করতে পারেননি। সম্প্রতি দেশটিতে সব ধরনের সামরিক সহায়তা স্থগিত করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর গত তিন বছরে ইউক্রেনকে একশো পঁচাত্তর বিলিয়ন ডলার সহায়তা দিয়েছে আমেরিকা। এর মধ্যে এখনও পর্যন্ত একশো বিশ বিলিয়ন ডলার সরাসরি সহায়তা দেওয়া হয়েছে, যার মধ্যে সাতষট্টি দশমিক তিন বিলিয়ন ডলারের সামরিক সহায়তা, উনপঞ্চাশ বিলিয়ন আর্থিক সহায়তা এবং তিন দশমিক ছয় বিলিয়ন মানবিক সহায়তা। বাইডেনের প্রতিশ্রুতি অনুযায়ী এখনও তিন দশমিক আট পাঁচ বিলিয়ন ডলারের সামরিক সহায়তা ইউক্রেনে পাঠানোর অপেক্ষায় রয়েছে। কিন্তু ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর এখন পর্যন্ত সে অর্থ ইউক্রেন পায়নি। অবশেষে গত সপ্তাহে বাগবিতণ্ডার পর ট্রাম্প ইউক্রেনের সকল সামরিক সহায়তা পাঠানো বন্ধই করে দিলেন। হোয়াইট হাউসের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে ধারাবাহিক বৈঠকের পর ট্রাম্প ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধের ঘোষণা দেন। বিশ্লেষকরা মনে করেন এই সহায়তা বন্ধ ইউক্রেনের প্রতিরোধের সামর্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। ট্রাম্প বলছেন, যতক্ষণ পর্যন্ত জেলেনস্কি শান্তি আলোচনায় সম্মত হবেন না ততক্ষণ এই স্থগিতাদেশ বহাল থাকবে। ট্রাম্পের এই ঘোষণার পর যুক্তরাষ্ট্র থেকে ইউক্রেনে তার কোনো রাডার, যানবাহন, গোলা বারুদ ও ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হবে না, কারণ এসবই ছিল মার্কিন সামরিক সহায়তার আওতায়। অনেকে আশঙ্কা করছেন ট্রাম্প প্রশাসন ইউক্রেনের জন্য পরোক্ষ সহায়তা বন্ধ করতে পারে, যার মধ্যে রয়েছে সামরিক অর্থায়ন, গোয়েন্দা তথ্য ভাগাভাগি, ইউক্রেনীয় সেনা ও পাইলটদের প্রশিক্ষণ এবং জার্মানির একটি ঘাঁটি থেকে আন্তর্জাতিক সাহায্যের মার্কিন সামরিক সমন্বয়। তবে এরকম পরিস্থিতিতে ইউক্রেনের পাশে এসে দাঁড়িয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইউক্রেন সংকট নিয়ে আলোচনা করতে সম্প্রতি লন্ডনে সম্মেলন ডেকেছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, যেখানে পোল্যান্ড, সুইডেন, তুরস্ক, নরওয়ে, চেক প্রজাতন্ত্র, Denmark, Germany, Netherlands, Romania, Finland, Italy, Spain ও কানাডা সহ আঠারোটি দেশের নেতাও উপস্থিত হয়েছিলেন। তারা যখন সবাই জেলেনস্কিকে ভরসা দেন, এমনকি বৈঠক শেষে কিয়ার স্টারমার ইউক্রেনকে দুই বিলিয়ন ডলার সামরিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন, তবে মার্কিন সহায়তা ছাড়া এই যুদ্ধে ইউক্রেন যে খুব বেশি এগোতে পারবে না সেটা অনেকেই স্বীকার করে নিচ্ছেন। খোদ ইউক্রেনের প্রতিরক্ষা কর্মকর্তারাই বলছেন, তাদের যুদ্ধক্ষেত্রে যেসব সামরিক সরঞ্জাম ব্যবহার হচ্ছে তার বিশ শতাংশই আসে যুক্তরাষ্ট্র থেকে। তারা স্বীকার করছেন এই যুদ্ধে ইউক্রেন বাহিনী যেসব সমরাস্ত্র সবচেয়ে কার্যকর হচ্ছে সেগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রের দেওয়া সমরাস্ত্রগুলোই রয়েছে, যেগুলোর অভাব ইউরোপ বা অন্য কোনো জায়গা থেকে পূরণ করা সম্ভব নয়। বিবিসিকে এক সাক্ষাৎকারে লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউটের মহাপরিচালক র্যাচেল অ্যালেহুস বলেন, যুক্তরাষ্ট্রের সহায়তা বিশেষ করে তিনটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, যেগুলো হলো আকাশ প্রতিরক্ষা, যেখানে প্যাট্রিয়ট ব্যবস্থার বিকল্প ইউরোপে তেমন একটা নেই। দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, এক্ষেত্রে জার্মানি তাদের টরাস ক্ষেপণাস্ত্র দিতে অস্বীকৃতি জানিয়েছে। আর ফ্রাঙ্কো ব্রিটিশ স্ট্রোম শ্যাডো ক্ষেপণাস্ত্রের সরবরাহে ঘাটতি রয়েছে। এবং তৃতীয়ত স্যাটেলাইট যোগাযোগ, যেখানে ইলন মাস্কের স্টারলিংক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র অস্ত্র গোলাবারুদের জন্য তেত্রিশ দশমিক আট বিলিয়ন ডলার দিয়েছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের তৈরি সমরাস্ত্র কেনার জন্য ইউক্রেনকে আরও তেত্রিশ দশমিক দুই বিলিয়ন ডলার দিয়েছে ওয়াশিংটন। সেখানে ইউরোপীয় দেশগুলোর সামরিক সহায়তা খুব বেশি নয়, তাদের সহায়তার পরিমাণ বাষট্টি বিলিয়ন ইউরো, যা চৌষট্টি বিলিয়ন ডলারের কিছু বেশি। অর্থাৎ যুক্তরাষ্ট্র সরে গেলে সেই অভাব পূরণ করতে ইউরোপকে দ্বিগুণ অর্থ ঢালতে হবে। ইউক্রেনে কোনো বাহিনী পাঠালে, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র যেন সমর্থন দেয় সেই চেষ্টা করছে যুক্তরাজ্য। তবে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার নিজেই ওয়াশিংটন সফরে গিয়ে বৃহস্পতিবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠকে তেমন কোনো প্রতিশ্রুতি পাননি। এরপর শুক্রবার ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির ওই বাকবিতণ্ডায় সেই সম্ভাবনা আরও কমে গেছে। মার্কিন প্রেসিডেন্ট জেলেনস্কির বিরুদ্ধে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলার অভিযোগ করেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পরই ইউক্রেন যুদ্ধ থামাতে তৎপর হয়েছেন ট্রাম্প। সৌদি আরবের রাশিয়ার সঙ্গে আলোচনায় বসেছে তার প্রশাসন। রুশ প্রেসিডেন্ট vladimir putin এর সঙ্গে ফোন আলাপও করেছেন তিনি। তবে এসব আলোচনায় ইউক্রেনকে যুক্ত করেননি ট্রাম্প। এমন পরিস্থিতিতে এক প্রকার চাপের মুখে গত শুক্রবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন জেলেনস্কি। সেখানে কথোপকথনের এক পর্যায়ে দুজনের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। সেদিন দুই পক্ষের মধ্যে একটি চুক্তি হওয়ার কথা থাকলেও তা এখন অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছে। এদিকে ট্রাম্পের ঘোষণা ইউরোপ নেতিবাচক প্রতিক্রিয়া দেখালেও সামরিক সহায়তা স্থগিতের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে রাশিয়া। তারা বলছে, এটা ইউক্রেনকে আলোচনার টেবিলে আনতে ভূমিকা রাখবে। এদিকে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা স্থগিতের খবরের পর এক্সে দীর্ঘ পোস্ট দিয়েছেন জেলেনস্কি। তিনি বলেন, আমি শান্তির প্রতি ইউক্রেনের অঙ্গীকারের কথা পুনর্ব্যক্ত করতে চাই। আমরা কেউই সীমাহীন যুদ্ধ চাই না। স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় আমি এবং আমার দল প্রেসিডেন্ট ট্রাম্পের শক্তিশালী নেতৃত্বে কাজ করতে প্রস্তুত।